ওরে ভাই, এত সুন্দর ফিনিশিং এবং এই সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই বেডরুম প্যাকেজ কিনলে।
ফিনিশিং দেখছেন, প্রিমিয়াম ফ্রি। মেহগনি কাঠের গুঁড়া থাকবে, মেহগনি কাঠের বিছানা থাকবে।
আচ্ছা আচ্ছা, বিছানা থাকবে। এই যে দেখেন ফিনিশিং প্রত্যেকটা জায়গায় খোদাই করা।
ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি, এগুলা খোদাই করা নকশা কিন্তু দেখছেন, লক্ষ লক্ষ লক্ষ।
এই যে দেখেন লক্ষ বিশ বছরের এইটি খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, একটি ওয়াইড থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, আলমিরা থাকবে।
উনের কিন্তু বিশ বছর গ্যারান্টি আছে ভাই। এটা হচ্ছে একটা সাইড বক্স, একটা ওয়াইড ভ্যানিটি, টুল, আলমারি এবং একটা শোকেস।
মামুন ভাই, আজকে শুনলাম তিনি বেডরুম প্যাকেজ কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছেন।
অবশ্যই সত্যি সত্যি
সত্যি সত্যি নেই? ওয়াও, কোথায় সে বেডরুম?
আসেন, সব বেডরুম সেট পরে আগে সেগুন কাঠের সোফা।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা ওয়ান, আর যে কালার পছন্দ সেটা নিতে পারবে।
এই যে টু টু ওয়ান, কালার দুইটা আছে, যে কালারটা নিতে চান, যে কালার নিতে চান। এটার সাথে কুশন থাকবে, হ্যাঁ কুশন থাকবে জি।
আচ্ছা, কুশনও থাকবে। আচ্ছা, এই সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে এই বেডরুম প্যাকেজ কিনলে। তো ভাই, এটার সাথে আর কি কি ফ্রি থাকবে?
এটার সাথে আমাদের পাঁচটা আইটেম আরো গিফট থাকবে জি।
আর গিফট থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। এটা আইটেম কি কি থাকবে দেখাই দিই।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়াইড ভ্যানিটি, টুল, আলমারি এবং একটা শোকেস।
এইটি খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে, একটি ওয়াইড থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, আলমিরা থাকবে।
ডাউন করবো না, ফ্রি তো ফ্রি।
আচ্ছা, এই সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই বেডরুম প্যাকেজ কিনলে।
মেহগনি কাঠের গুঁড়া থাকবে, মেহগনি কাঠের বিছানা থাকবে জি।
আচ্ছা আচ্ছা, বিছানা থাকবে, থাকবে এবং অনেক সুন্দর কিন্তু কারুকাজ ভাই। এগুলো ভেলভেট কি উঠে যাবে নাকি?
না ভাই কি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম সেম ডিজাইন করা থাকবে। তো
তো এটা হচ্ছে আমাদের একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে।
আচ্ছা,
আর ঠিকানাটা বলি, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা যে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
অনেক ভিউয়ার যদি বলে আমি মেরুন কালার নিব না, আমি ওই কালারটা নিব, নিতে পারবেন।
আচ্ছা, এই কালারটা নিতে হবে, কাস্টমাইজ করার অপশন আছে।
কোনো সময় কাস্টমাইজ করে আপনারা যে কোনো কালার নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা,
মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
একদম প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু এই দেখেন, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। এই প্রথমে এত সুন্দর ডিজাইন দেখলাম।
তারপরে এই যে সাইড বক্সটা দেখান, তিনটা ডয়ার,
এই সাইড বক্সটা দেখেন এত সুন্দর, তিনটে ডয়ার থাকবে। এই যে দেখেন ফিনিশিং।
ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি, মোড়া হিসাবে ব্যবহার করা যায়, টিভির টিভির সাইডে সোফার সাইডে মোড়া হিসাবে ব্যবহার করা যায়।
আচ্ছা, মোড়া হিসেবে এই যে দেখেন, এর ভাবে কিন্তু বসতে পারবেন, ব্যবহার করতে হবে কিন্তু। ওকে, একটু হোয়াইট থাকবে।
তারপর থাকবে একটা হোয়াইট ডগ, কারুকাজগুলো দেখেন কত কারুকাজ ভাই, নিখুঁত একেবারে।
ওয়াও, এত নিখুঁত কিন্তু কারুকাজ করা থাকবে, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা জায়গায় খোদাই করা, এই খোদাই করা কিন্তু।
এগুলা খোদাই করা নকশা কিন্তু দেখছেন, মেশিনে সিএনসি দ্বারা ডিজাইনকৃত।
ওয়াও, অস্থির কিন্তু।
তারপর থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটি আপুদের ক্রাশ।
ভ্যানিটি, ও আপুদের ক্রাশ।
এই যে আসেন, লক্ষ লক্ষ টাকার কসমেটিক রাখা যায়, লক্ষ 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন লক্ষ, আচ্ছা, লক্ষ লক্ষ টাকার কসমেটিক এখানে রাখতে পারবে।
কারণ আপুদের তো কসমেটিক, ভালো কসমেটিক আসলে অনেক দাম, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, ওকে, টুলও থাকবে কিন্তু, ডয়ারও থাকবে, পাল্লাও থাকবে, পাল্লাও থাকবে।
তারপরে এই যে একটা টুল থাকবে, এই যে একটা ডয়ার থাকবে, এই যে একটা পাল্লা থাকবে, এই যে একটা পাল্লা থাকবে, এই যে একটা ডয়ার থাকবে।
ওয়াও, এত স্পেস।
তারপরে থাকবে এই যে একটা তিন পাল্লার আলমারি, খুলে দেখাই, ফিনিশিং দেখছেন, প্রিমিয়াম।
একটি আলমিরা, ওয়াও, অস্থির কিন্তু। ওরে ভাই, এত সুন্দর ফিনিশিং এবং
দেখে আসবেন, তারপরে চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা,
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর।
আমাদের কাছ থেকে অনেক ভিউয়ার্স অনেক জায়গায় শপে দেখে আসে, তারপরে আমাদের শপে আসলে ওনারা পাঁচ দশ হাজার টাকা বেশি দেয় নিয়ে যায়, শুধুমাত্র ভাই কোয়ালিটির জন্য।
কোয়ালিটির জন্য।
এগুলা ভাই তিরিশ না পঞ্চাশ বছরও ঘুণ ধরবে না, ঘুণ ধরবে না।
পঞ্চাশ বছরের গুণ ধরবে না,
আমাদের ঘুণের কিন্তু বিশ বছর গ্যারান্টি আছে ভাই। এটা হচ্ছে ফালাই দিবেন, পাল্টার একটা লয়ে যাবেন, না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন।
বিশ বছরের। আচ্ছা, একদম রিপ্লেস।
বাংলাদেশের কেউ এইভাবে দিবে না।
ওকে, আচ্ছা, এটা ক্যারি করার সুবিধা থাকবে কি ভাই?
এটা আমাদের পার্ট থাকবে একটা, ওয়ান পার্ট একটা খোলা যায়, ক্যারি করতে সুবিধা হয় আর কি, সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, ক্যারি করার সুবিধা হয়, দশতলা বিশ তলা অনায়াসে উঠতে হতে পারবে।
জি জি।
ওকে, শোকেস থাকবে কিন্তু একদম সেম, এত সুন্দর ডিজাইন ভাই, পুরো ইউনিক একটা ডিজাইন কিন্তু।
তারপর থাকবে একটা শোকেস। দেখছেন ডিজাইনটা দেখেন ভাই, চমৎকার। দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার
দুইটা পাল্লাও থাকবে, দুইটা ডয়ার থাকবে। আচ্ছা, এর নিচে থেকে এগুলো কাঠ ব্যবহার করে, এগুলো কি মেহগনি কাঠ?
ভাই। প্রত্যেকটা আমাদের মেহগনি কাঠ, টেনশন করা লাগবে না। পানির ভিতরে চুবাই রাখলো টেনশন নাই না।
আচ্ছা, পানি ভরবে না। ওকে, অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ দেখালাম কিন্তু আজ চালাবন মামুন ফার্নিচার থেকে। তো ভাই, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের ওয়ারেন্টি এখানে কেমন দিচ্ছেন?
কিসের ভাই ওয়ারেন্টি? গ্যারান্টি ভাই, বিশ বছর ঘুণের জন্য replace guarantee, direct change.
Change. আচ্ছা, এটা প্রাইস যদি বলতেন।
আজকে ভাই এমন একটা প্রাইস দিব ভাই, সোফা দিয়া আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, চার লাখ না ভাই, আজকে মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
আচ্ছা, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা থাকবে এবং আজকের সাথে বেডরুম প্যাকেজের সাথে ফ্রি থাকবে কি কি আবার বলেন ভাই?
ফাইভ সিটের একটা সোফা সেট ফ্রি থাকবে,
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু, নিতে পারবেন।
জি আপনারা নিবেন।
এই সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ কিনলে।
আর পাঁচটা আইটেম গিফট থাকবে, এটা আর বললাম না।
আচ্ছা, পাঁচটা আইটেম কিন্তু আরো গিফট থাকবে এবং সারা বাংলাদেশ কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জাস্ট পাঁচ হাজার টাকা বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
ওকে, অনেক সুন্দর। তো আপনাদের সব আসার অ্যাড্রেসটা যদি বলতেন।
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।